আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুগণ, কেমন আছেন আপনারা? আশা করি সকলেই ভালো আছেন। অনেকদিন পর আপনাদের মাঝে আবার ভিডিও নিয়ে উপস্থিত হলাম। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আমার একশো ওয়াট জেনেটিক সোলার প্যানেল বর্তমানে কেমন আউটপুট দিচ্ছে। এই প্যানেলটি আমি আজ থেকে প্রায় পাঁচ থেকে ছয় মাস আগে কিনেছিলাম। আপনাদের মাঝে প্যানেলটির বিস্তারিত তথ্য, রিভিউ এবং এটার আউটপুট টেস্ট আমি পরীক্ষা করে দেখিয়েছিলাম। তো বর্তমানে এটা কেমন আউটপুট দিচ্ছে সেটি আজকের ভিডিওতে আপনারা দেখতে পারবেন। তো আমি আপনাদেরকে একটু আমার সেট আপটি দেখিয়ে নেই। এখানে আমি সত্তর ছিয়াত্তর তার ব্যবহার করেছি প্যানেল থেকে ব্যাটারির টার্মিনাল পর্যন্ত, অর্থাৎ কন্ট্রোলার পর্যন্ত। আর এখানে আমি এই চাইনিজ কন্ট্রোলারটি ব্যবহার করেছি। ওপরে একটি পাঁচ ওয়াটের সুপারস্টার লাইট রয়েছে। এখানে সুপারস্টার ব্র্যান্ডের আমি এরকম দুইটা ফ্যান ব্যবহার করছি। এই পাশে রুমে ঠিক একই একটি সুপারস্টারের ফ্যান রয়েছে, দেখতে পাচ্ছেন। এবং এখানেও আমি তেইশ ছিয়াত্তর তারের সাহায্যে এটা ওয়ারিং করেছি। বন্ধুরা, এই রুমে আরেকটি লাইট রয়েছে পাঁচ ওয়াটের সুপারস্টার কোম্পানির। এখানে আগে ওয়ালটনের লাইট ছিল, আপনারা হয়তো দেখেছেন। ওয়ালটন লাইটটা আমি এক্সচেঞ্জ করে এই সুপারস্টার লাইটটি লাগিয়েছি। এটা বর্তমানে অনেক ভালো সার্ভিস দিচ্ছে। বন্ধুরা, বেশি কথা বাড়াবো না। আমি আমার কাঙ্ক্ষিত সেই পাওয়ার অ্যানালাইজার মিটারটির সাহায্যে আপনাদেরকে সোলার প্যানেল থেকে আসা ওয়াট পরিমাপ করে দেখাবো। সোলার প্যানেল থেকে আসা দুইটা টার্মিনাল আমরা এই পাওয়ার অ্যানালাইজারটির সোর্স হিসেবে ব্যবহার করব এবং বাকি যে টার্মিনালটি রয়েছে এটা আমরা লোড হিসেবে ব্যবহার করব। চলেন বেশি কথা না বাড়িয়ে আমরা সরাসরি কানেকশন দিয়ে ফেলি। বন্ধুরা, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন সোলার প্যানেলের যে সত্তর ছিয়াত্তর তারটি রয়েছে এটি আমরা পাওয়ার অ্যানালাইজারটির সোর্সে কানেকশন দিয়েছি। বর্তমানে প্যানেল থেকে তেইশ পয়েন্ট টু ভোল্টের মতো আসতেছে। আর আমি যেহেতু কোনো লোড দেইনি এজন্য এখানে জিরো জিরো ওয়াট দেখাচ্ছে। তো এই পাশে যখনই লোড লাগাবো তখনই এখানে ওয়াট শো করবে। চলেন আমরা সরাসরি এখন লোডটা দিয়ে ফেলি। বন্ধুরা, আমি এখানে আগে ফ্যানের কানেকশনটা দিচ্ছি। নেগেটিভের সাথে নেগেটিভ এবং পজিটিভের সাথে পজিটিভ কানেকশন করে দিলাম। হ্যাঁ, দেখতে পাচ্ছেন কানেকশন দেওয়া শেষ। এবার আমরা ফ্যানটিকে অন করে দিব। আমি ফ্যানটাকে তিন স্পিডে চালিয়ে দিচ্ছি। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, ফ্যানটি একবার চলতেছে আবার বন্ধ হচ্ছে, আবার চলতেছে বন্ধ হচ্ছে। আমরা যদি একটু পাওয়ার অ্যানালাইজার মিটারটিতে লক্ষ্য করি, এইখানে দেখতে পাবো ব্যাটারি ওয়াটটি বাড়তেছে কমতেছে এবং কি ভোল্টেজটাও কমতেছে। চলেন আমরা সরাসরি ছাদে গিয়ে দেখি। বন্ধুরা, ছাদে চলে এসেছি। মূলত সমস্যাটা ছিল এই জায়গায়, এখানে একটি কাপড় শোকা দেওয়া হয়েছে, যার কারণে কাপড়ের ছায়াটা সরাসরি প্যানেলের উপর পড়তেছে। বাতাস যখন সরে যাচ্ছে প্যানেলে রোদ পড়তেছে, আবার ওয়াটের পরিমাণ বাড়তেছে। তো আজকের আবহাওয়াটা অনেক ভালো, আকাশে কোনো মেঘ নেই, একদম পরিষ্কার আকাশ। এখন বেলা বারোটা বাজে। বন্ধুরা, আমি প্যানেলটা একটু পরিষ্কার করে দিয়েছি।
এখন আশা করি এখান থেকে প্রপার আউটপুট পাবো। আর এটার অ্যাঙ্গেলটা মোটামুটি থার্টি ডিগ্রির মতো করে দিয়েছি, একটু বেশি হবে কম বেশি হবে। এখানে আমি সত্তর ছিয়াত্তরের জাহাজ জাহাজের তারটি ব্যবহার করেছি, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। চলুন বন্ধুরা, এবার আমরা লোড টেস্ট করে দেখি। আমি সরাসরি বাসায় চলে আসলাম। এখন আমরা ফ্যানটিকে লোড দিয়ে দিব, তিন স্পিডে দিয়ে দিলাম। এই মুহূর্তে আমাদের ফ্যানটি প্রায় সাঁইত্রিশ আটত্রিশ ওয়াটের মতো নিচ্ছে এবং সোলার প্যানেলের ভোল্টেজ ড্রপ করে সেভেন্টিন পয়েন্ট থ্রি সিক্সের মতো হয়ে গিয়েছে। এম্পিয়ার যাচ্ছে টু পয়েন্ট সামথিং এম্পিয়ার। তো চলেন আমরা এখন এই লাইটটিকেও চালিয়ে দিব। এটা হচ্ছে পাঁচ ওয়াটের লাইট, লাইটটিকে জ্বালিয়ে দিলাম। তো এবার আমরা দেখি যে কত ওয়াট যায়। প্রায় উনচল্লিশ ওয়াট এবং ভোল্টেজ ড্রপ করে ষোলো ভোল্ট হয়ে গিয়েছে, সাড়ে ষোলো ভোল্ট, এবং এম্পিয়ারটা কিন্তু কিছুটা বেড়ে গিয়েছে। ভিডিওর সুবিধার্থে আমি আরেকটি ফ্যানকে আমার রুমে নিয়ে আসতেছি, যেখানে ভিডিওটি করতেছি সেই রুমে নিয়ে আসলাম, যাতে আপনারা ভালোভাবে বিষয়টা বুঝতে পারেন। আমি এবার এই ফ্যানটিকেও চালু করে দিব। এটা আমরা ফার্স্টে তিন স্পিডে দিয়ে দিলাম। এই অবস্থায় সোলার প্যানেল থেকে প্রায় পঁয়তাল্লিশ ওয়াটের মতো আসতেছে। ভোল্টেজটা কমে গিয়েছে, এম্পিয়ারের পরিমাণটা বাড়িয়ে দিয়েছে। দেখতে পাচ্ছেন থ্রি পয়েন্ট থ্রি সেভেন এম্পিয়ারের মতো পাওয়া যাচ্ছে। তো আমরা এখানে দুইটা ফ্যান চালু করে দিয়েছি পূর্ণ থ্রি স্পিডে, আর এই পাশে একটি পাঁচ ওয়াটের সুপারস্টার লাইট জ্বালিয়ে রেখেছি। তো সর্বমোট পঁয়তাল্লিশ ওয়াটের মতো পাওয়া যাচ্ছে আমাদের সোলার প্যানেল থেকে। এক্ষেত্রে ছাদে থেকে যে সত্তর ছিয়াত্তর তার ব্যবহার করা হয়েছে প্রায় পনেরো গজের মতো, সেখানেও কিছুটা এম্পিয়ার লস হচ্ছে। এই পরীক্ষাটি যদি আমরা ছাদে গিয়ে করতাম তাহলে আরও ভালো রকম আউটপুট পেতাম। বন্ধুরা, এই পরীক্ষাটি আমি ছাদে করেছিলাম, সেখান থেকে প্রায় পঞ্চান্ন ওয়াটের মতো আউটপুট পেয়েছিলাম একশো ওয়াট প্যানেল থেকে। সেই ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই, সবাইকে ধন্যবাদ।